আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় বন্ধুগণ, আমি Badsha miah সৌদি থেকে আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য খেজুর গাছের ঢাল কিভাবে কাটে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো কিছুদিন আগে একুশ তারিখে সৌদি কর্তৃপক্ষ বিমান চলাচল, আন্তর্জাতিক বিমান চলাচল বন্ধ করে দেওয়াতে আমি দেশে যাইতে পারি নাই। তো আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। একটা হলো যে এখন যে সময়টা খেজুর গাছের পরিচর্যা করা, যা আপনারা দেখছেন গ্যানিং মেশিন দিয়ে কিভাবে খেজুর গাছের ঢাল কাটা হয়। আর আরেকটা বিষয় হয়েছে যে পরাগায়ন। এই যে একটা পুরুষ জাতের খেজুর গাছ আপনাদেরকে দেখাইছি, যেটাতে লোকা দেওয়া আছে ফুল, ওই ফুলগুলা পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে লোকা লাগানো হয়। যাই হোক, আমি Badsha miah আছি আপনাদের সাথে। যেই বিষয়টা, যে দুইটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটা দুইটা বিষয় হলো যে একটা হলো খেজুর গাছে ঢাল কিভাবে কর্তন করা হয়, আর একটা হয়েছে পরাগায়ন কিভাবে এক গাছ থেকে অন্য গাছে পরাগায়ন করা হয়। সেই ভিডিওটি আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আপনারা যারা ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ shokin_house চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সৌদি আরব খেজুর গাছে পরাগায়ন করা হয়, এটাকে আরবিতে বলা হয় লোকা, লোকা লাগানো। এটা পুরুষ জাত নারী জাতের সাথে লোকা লাগানো হয় বা পরাগায়ন করা হয়, সেটা এখনও হয় নাই। সম হলে অন্য একটা ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।